আজকে তাড়াতাড়ি রান্না করতে চলে আসলাম। তো আজকে কিন্তু সব কিছু গুছায় তারপর আমি রান্না করতে আসলাম, কারণ সব কিছু গুছায় রান্না করলে রান্নাটা দিয়ে তাড়াতাড়ি হয়। তো আজকে রান্না করবো যে লাল শাক ভাজি, উস্তা ভাজি আর ডালের বড়া বানাবো। আজকে কোনো ইফতারি বানাবো না, করবো। তো প্রথমে আমি শাকটা বসিয়ে দেবো। শাকটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন শাকটা বসিয়ে দেবো, সেদ্ধ করে তারপরে হলো বাগার দেবো। এখন পেঁয়াজ রসুন দিয়ে দেবো শাকে, মরিচ দেবো। আজকে রান্না করতে অনেক ভালো লাগতেছে, কোকিল ডাকতেছে, এই জন্য অনেক ভালো লাগতেছে। কত সুন্দর কোকিলের ডাক। প্রায় সেদ্ধ হয়ে আসতেছে, এখন একটু নাড়াচাড়া দেবো। আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন এই গাবলা ডাইলে নেবো, তারপর বাগার দেবো। কড়াইতে তেল দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর লাল শাকগুলো দিয়ে, ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো। এখন ডাইলে নেব। আমি এখন বড়া ভাজবো। বড়া ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিছি, কড়াইতে তেলও দিয়ে দিছি। আগে বড়াটা ভাইজে তারপর আমি এই কড়াইতে উস্তে ভাজবো। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে প্লেটে ডাইলে নেব। বড়াগুলো কিন্তু ভাজা অনেক সুন্দর হয়েছে। এখন এই কড়াইতে আমি উস্তে ভাজবো। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে ভালো করে নেড়ে নেব। আমার ইফতারি পর উস্তে ভাজা হলে আর কিছুই লাগে না, অনেক মজা লাগে আমার কাছে। আমার উস্তে ভাজিটা হয়ে গেছে, এখন এই গাবলায় ঢেলে নেব। এটা এখন আমার রান্না হয়ে গেছে, উস্তে ভাজি, সাথে লাল শাক ভাজি আর এই যে কিছু ডালের বড়া। তো রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।